হাসান।
জি মালিক।
আচ্ছা পিলাপন, তুমি আমার জন্য একটা পান নেছো তো?
মালিক, আমি তো আপনার ডান হাত, আমি গেলে কি হবে?
হাসান।
জি মালিক।
তুমি আমার একটা পান নেশি দাও তো।
মালিক আমি হয়েছি আপনার বাহাত, আমি গেলে কি হবে?
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
না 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 মালিক, আপনি বসেন।
না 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 মালিক মালিক বসুন বসুন, আপনি বসুন। আচ্ছা মালিক, ওই পিলাবন ছাড়া আমি ডিউটি করি বেশি, ওর বেতন বেশি আর আমার বেতন দশ হাজার কেন?
পিলাপন তুমি একটু যাও তো। আচ্ছা হাসান, ওইখানে একটা গরু বান্ধা আছে, ওই গরুটা দেখে এসো তো।
ঠিক আছে মালিক। এই গরু, আচ্ছা ঠিক আছে।
হাসান।
জি মালিক।
গরু দেখে আসলি? গরু কি কি দেখে আসলে?
ও গরু দেখলাম এই যে কালার, লাল কালার।
কেন গরুকে হাত পা নেই?
ও
যাও তুমি ফের দেখে এসো।
ঠিক আছে। পা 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 ওয়ান টু তিন চার। রে এইটুকু ভুল করে গেলাম আমি।
কখন গরু দেখতে গেলে এখনো আসলো না, বসেই থাকলাম।
মালিক চলে আইছে।
হাসান তুমি চলে আসছো?
জি মালিক।
আচ্ছা হাসান, গরু তুমি কি দেখলে?
ও ওই ওই সাইডে পা আছে,
ও গরু ছাড়তে পা আছে, গরু চোখ নাই নাকি?
সেটা তো খেয়াল করিনি আমি।
যাও তুমি ফের দেখে এসো গা।
ওই তো চোখ তো দেখছি দুটো ঠিকই আছে। I am clear, ইয়ে বিটার কোনো সমস্যা হবে না।
দেখতে গেছে এখনো আসলো না।
মালিক চলে আইছে।
আচ্ছা হাসান, গরু কি দেখে আসলে?
হ্যাঁ গরু, গরুর ওই চোখ আসতো, দুটো চোখ আছে।
ও গরুর থাইলে আবার মনে হয় নেয়াজ নেই, তাই না?
ওহো সেটা তো খেয়াল করিনি আমি।
যাও তুমি ফের দেখে এসো।
ওহো আমি তো এইটাই দেখতে ভুলে গেলাম। হ্যাঁ গরু তো ওই তো একটা নেয়াজ আছে, এ বিটা আর মিস হবে না। এ বিটা কি ভুলে গেছি? হ্যাঁ হ্যাঁ নেয়াজ আছে।
হাসান।
জি মালিক।
গরু কি দেখলে?
ও এ গরু নেয়াজ আসতো, নেয়াজ আছে।
পিলাপন যাও তো তুমি গরুটা দেখে এসো। পিলাপন তুমি কি দেখলে গরুর?
মালিক, গরু লাল কালার, সাইডে পা আছে, দুটো চোখ আছে, একটা নেজ আছে। মালিক, সব ঠিক আছে।
এত আনন্দ হচ্ছে কেন বাবা?
তাহলে তাহলে শোন, তুই তোকে গরু দি বেড়া দেখতে দি বেড়ালাম, তুই গরু দেখে আসে একবার বললি ন্যাজ, একবার বললি লাল, একবার বলছি চোখ, একবার দি বেড়ালাম বললি লেজ, আর কি একবার দি বেড়ালাম ওই একবারে বলে দিলি সব গরুর কি কালার, কটা ঠ্যাং, কটা ন্যাজ, কটা চোখ।
বলেন। হ্যাঁ,
এই জন্যই তোর বেতন দশ হাজার আর এর বেতন বিশ হাজার।
আরে সি সি সি, আমি করলাম কি রে?
हे प्रभु, हे हरिराम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या।
হে প্রভু।